গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। হাঁটতে হাঁটতে কথা বলছি আর সকালবেলা বেরিয়ে গেছি। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলা চাটা খেয়ে নিয়েছি আর একটু ঘুরতে বেরিয়েছি। আজকে বেশি ঘুরবো না, কারণ অনেক কাজকর্ম আছে তো, তাই একটু না ঘুরলে ভালো লাগবে না। একটু ঘুরি, আপনারা আমার সাথে ঘুরবেন, আসুন, মানে মর্নিং ওয়াক, আসুন একটু ঘুরে নিই।
এই পুরো জবা ফুলের বাহার পুরো গাছ জুড়ে হয়েছে, লাল হয়ে আছে জবা ফুলের বাহার, মায়ের পায়ে রাঙা জবা, অনেকগুলোই হয়েছে। ছেলে বৌমার শিব ঠাকুরের পুজো হয়ে গেছে। ওম নমঃ ভগবতে রুদ্রায়, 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 ওম নমঃ ভগবতে রুদ্রায়। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি।
কড়াইতে তেল দিয়ে দিলাম। আলুগুলোকে এইভাবে কেটে নিয়েছি। সিদ্ধ করা আলু এরকম করে কেটে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম।
পটলের সঙ্গে আলুগুলো ভাজছি।
হ্যাঁ হ্যাঁ, জিরে দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, পোস্ত দিয়ে দিলাম। এটা কাঁচা, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা বাটা আছে।
তাহলে এটা পটল পোস্ত করছো। আচ্ছা,
একটু ঝোল ঝোল করবো, এরকম থাকবে, খেতে ভালো।
কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা বেটে রেখেছে, এখন পোস্তটা দিয়ে দিবে।
বাটা আছে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, দিলাম। কমপ্লিট,
পটল পোস্ত কমপ্লিট।
কমপ্লিট। হ্যাঁ
খট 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 ফুটছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে পটল পোস্ত কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখছি টমেটো আলু সব দিয়েছে।
দেখতে হবে ভিডিওটা।
ঠিক আছে, কমপ্লিট।
হুম হুম,
দেখ আইটেমগুলো কেমন হয়েছে।
হুম।
আজকে তো মহাদেবের নিরামিষ থালি হয়েছে, খেয়ে দেখ কেমন হয়েছে।
হ্যাঁ, ডাঙার পাতা বড়া।
পেটের পক্ষে খুব ভালো।
গেঁদাল পাতার বড়া গ্যাস ট্যাসের পক্ষে খুব ভালো।
হুম।
এটা হচ্ছে লাউ ছেচকি কালো জিরে দিয়ে,
তাহলে দিয়ে দিয়ে লাউ ছেচকি, একটা কচি লাউ পেয়েছিলাম, নিয়ে এসেছিলাম,
তো এই কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে।
হুম।
লাউ ছেচকি করেছে।
এটা
আর এটা তোর বাবার ঘ্যাট, তোর বাবার তো ঘ্যাট বড়ি দিয়ে, হ্যাঁ
হুম, বড়ি দিয়ে।
বড়ি দিয়ে ঘ্যাঁট।
সব রকম সবজি দিয়ে ঘ্যাট,
এইটা আছে তোমার ঢ্যাঁড়স, দুধ দিয়ে ঢ্যাঁড়স ভাতে।
দুধ দিয়ে ঢ্যাঁড়স, হ্যাঁ তার সাথে এই যে ফুলের টক,
একদম।
এটা কুলের টক।
হুম
কালারটা কি সুন্দর হয়েছে ফুলের টক, আমার জল মানে জিভ দিয়ে জল চলে
হুম।
হুম, আলু পটলের ঝোল।
আসছে। হ্যাঁ ঠিক আছে, ছেলে খাচ্ছে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, যেহেতু ওরা সোমবার করে সেটা বারবার বলতে ভালো লাগে না। যাই হোক, ওইভাবে আমরা রান্না করি।
সবগুলোই ভালো হয়েছে।
ঠাকুরের নাম করি তো রান্নাটা হয়, ছেলে এবং মা করে সোমবার।
হুম
যে আমি সম্পূর্ণ নিরামিষে কিন্তু করি, মানে ঠাকুরকে মেনে ঠাকুরের নাম করে সেভাবে মহাদেবের রান্না করি আর কি। মহাদেবের নিরামিষে রান্না করি, সবাই খায়, আমরাও খাই।
হুম,
আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা এখন সাবস্ক্রাইব করে দেবেন। এখনকার মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ। ঢ্যাঁড়স ভাতে খেতে কিন্তু দারুণ লাগে বলো, অর্ধেক ভাত খাওয়া হয়ে যায় ঢ্যাঁড়স ভাতে বলো, আর নিম পাতা নিম
হ্যাঁ, একদম।
হ্যাঁ, তাই তো।
বেগুন বলো, হ্যাঁ অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়।
হুম।
ঠিক আছে, আসছি এখন, পরে আবার কোনো সময় দেখা হবে। নমস্কার, ধন্যবাদ।